জামাইয়ের অনেক দিনের ইচ্ছা শাশুড়ি এসে পূরণ করলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় ভালোবাসার আপু এবং ভাইয়ারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি সবাইকে আজকের নতুন একটি ভিডিওতে। ভিডিওর শুরুতেই আমি বলেছি জামাইয়ের অনেক দিনের ইচ্ছা শাশুড়ি এসে পূরণ করলো। কথাটা শুনে সবার কাছে অবাক লাগছে, তাই না? কেন বলেছি এখন বলছি। অনেক দিন পর্যন্ত আহিদ সাহেব বলছিল গরুর মাংস আর চালের রুটি করার জন্য। যেহেতু আমি চালের রুটি বানাতে পারি না, এজন্য হচ্ছে আমি করতে পারিনি। আর আমি অলওয়েজ ট্রাই করি আহিদ সাহেবের পছন্দের রান্নাবান্না করার জন্য, সে যেটা পছন্দ করে যা খাবে ওটাই রান্না করার জন্য। যদিও এদিক থেকে আমি ব্যর্থ ছিলাম যে আমি চালের রুটির আটা ধরতে পারি না, এমনকি বানাতেও পারি না, এই জন্য হচ্ছে আমি এই কাজটা করিনি। সত্যি বলতে আমি কখনো ট্রাই করিনি, যদি ট্রাই করতাম হয়তো হয়ে যেত। এখন যেহেতু আম্মু আসছে, আম্মুকে বললাম, এই তো আম্মু এই জন্য হচ্ছে সব কিছু কেটে দিয়ে পরিষ্কার করে দিয়েছে মাংসগুলো। আর এখন হচ্ছে আমি মাংসটা রান্না করে নেব, আর আম্মু হচ্ছে রুটিটা বানিয়ে নেবে। যেহেতু আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, এজন্য বেশিরভাগ রান্নাটাই আমি করার ট্রাই করি। সব কিছু কেটে ধুয়ে আম্মু পরিষ্কার করে দিলে তারপরে হচ্ছে আমি রান্না করি। আর এই তো এখানে আমি মাংসটা রান্না করে নিচ্ছি। এদিক থেকে আম্মুরও রুটি বানানো হয়ে গেছে। এই তো আমার রান্না করাও শেষ, আর এদিক থেকে আম্মুরও রুটি বানানো শেষ। তারপরে হচ্ছে টেবিলে সকালের নাস্তা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছিল রুটি দিয়ে গরুর মাংস, অনেক অনেক বেশি মজার ছিল। সত্যি বলতে চালের আটার রুটি তো অনেক অনেক বেশি মজার হয়, আর সাথে যদি গরুর মাংস থাকে তাহলে তো আরও অনেক অনেক বেশি মজা হয়। আর এই তো এখানে সকালে নাস্তার পরে রান্নাবান্না শেষ করে দুপুরের লাঞ্চ করে নিচ্ছি সবাই মিলে। সত্যি বলতে সবাই মিলে এভাবে টেবিলে বসে খাবার খাওয়ার মজাই অন্যরকম। সত্যি বলতে আমি এই জিনিসগুলো অনেক অনেক বেশি পছন্দ করি, সবাইকে নিয়ে একসাথে থাকা, একসাথে খাওয়া সব কিছু। যেহেতু দূরে থাকি সেটা কখনোই হয় না, মাঝে মাঝে সবাই বেড়াতে আসলে হয় আর কি। আর এদিক থেকে বিকালে আমি একটু মেহেদি পরছিলাম, অনেক দিন হলো মেহেদি পরতেই পারি না সময়ের জন্য। আগে তো অনেক অনেক বেশি মেহেদি পরতাম, আর এখন তো সময়ের জন্য মেহেদি পরাই হয় না। আর এই তো এখানে একটু বিকালবেলা মেহেদি পরলাম। আর সন্ধ্যার পরে এখানে ছোট বোনকে নিয়ে হসপিটালে চলে যাচ্ছি, ছোট বোনকে ডক্টর দেখাবো এই জন্য।
তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। Thanks for watching.